Hi everyone, welcome to my channel Salma Vlogging and Cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব জাপানি পুঁটি মাছ ভাজা, বা এটা বলতে পারেন জাপানি পুঁটি fish fry. তো কিভাবে এই মাছটা ভাজা করলাম বা ভাজলাম, কিভাবে আর কি কি মশলা দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। প্রথমে এখানে আমি জাপানি পুঁটি নিয়ে নিয়েছি। তো এই জাপানি পুঁটিগুলো এর চেয়ে কোনো আরও বড় বড় হয়, আমি মাঝারি সাইজটা নিয়েছি। আর মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইভাবে একটু ছুরি দিয়ে পেঁচিয়ে নিয়েছি, যাতে মাছে যখন মশলা দেবো সব মশলাগুলো মাছের ভেতরে যায় এবং মাছটা ভাজাটা খুব খেতে ভালো হয়। এরপর এখানে আমি মশলা দিয়ে দেবো। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো হাফ চামচ, এরপর লঙ্কা গুঁড়ো হাফ চামচ, এরপর জিরে গুঁড়ো হাফ চামচ, এরপর গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, এরপর লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ চামচ। এরপর একটা পেঁয়াজকে আধ বাটা মতন বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর আদা রসুন বাটা হাফ চামচ। এরপর সব মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেবো মাছের সাথে। একদম ভালো করে চেপে চেপে মাছের মধ্যে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে দইও দিতে পারেন, দই দিলেও এই মাছ ভাজাটা খুব ভালো লাগে খেতে। আর এই মাছটা সব সময় আমাদের এখানে পাওয়া যায়নি, খুবই কম পাওয়া যায় এই মাছটা। তো এইভাবে মাছে মশলা মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দেবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো যায়। এখানে 10 মিনিট পর ফিরে এলাম। এরপর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, যেটা কর্নস্টার্চও বলতে পারেন। কর্নফ্লাওয়ারটা এখানে 1 চামচ দিয়ে দেব। দিয়ে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে আমি একটু মাছ ভাজাতে কর্নফ্লাওয়ার দিই, যাতে মাছটা বেশ, মাছ ভাজলে এমনিতেও ভাজা হয় যখন মাছ এমনিতেও ভালো লাগে খেতে, মচমচে হয়। তবে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলে মাছটা কী হয়, আরও ভাজাটা মচমচে হয় এবং খেতেও খুব বেশ ভালো লাগে। সেই জন্য আমি মাছ ভাজার সময় অল্প করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিই।
এরপর সব মাছগুলোকে মাখিয়ে নিলাম ভালো করে। মাখিয়ে নেবার পর ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসতে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তবে এই মাছটা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভাজতে, কারণ রিফাইন্ড তেল দিয়ে বা রিফাইন্ড অয়েল দিয়ে মাছটা ভাজলে এই মাছ ভাজাটা হয়তো অতটা ভালো লাগবে না। সবসময় চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এই মাছটা ভাজতে। এরপর মাছটাকে আমি ভাজবো যে ঢাকা দিয়ে ভাজবো, যাতে মাছের তেল মশলা না চারিদিকে ছেটায়, সেই জন্য আমি ঢাকা দিয়ে সব সময় মাছ ভাজি। তো মাছটা যখন এক পিঠ ভাজা হয়ে গেল তখন আমি ঢাকনাটা খুলে এবার প্রত্যেকটা মাছকে আমি একটা একটা করে উল্টে নেব। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজাটা কত সুন্দর হয়েছে। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসছেন, এই ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। পারলে বন্ধুদের মধ্যে এবং ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আরেক পিঠ মাছটাকে ভেজে নেব। তো আরেক পিঠ আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার একটা আপনাদের কাছ থেকে তুলে দেখাচ্ছি, আর আমি একটা প্লেটে সার্ভ করে নেবো সেটাও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এই মাছ ভাজাটা। এরপর প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এখানে দেখুন একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি সব মাছগুলো। আর মাছগুলো এত সুন্দর ভাজা হয়েছে এবং খেতেও এত সুন্দর হয়েছে। আর এই মাছ ভাজাটা সবসময় গরম ভাতের সাথে খেলে খুবই দারুণ লাগবে একদম। তাহলে আজকে শেয়ার করলাম জাপানি পুঁটি মাছ ভাজা। এই মাছ ভাজা একবার করে খাওয়ালে বারবার মন চাইবে এই মাছ ভাজা খেতে। এখানেই আমার ভিডিও শেষ করলাম। আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সেটা রেসিপির ভিডিও হতে পারে বা ব্লগ ভিডিও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.